কাইদান ফামাইহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা ইন্নাহু ইয়াকিদু কাইদান। আমি জিনকে শক্ত করে ধরিলাম, ও শরীরের মধ্যে থেকে বের হতে পারবে না ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো। কে তুমি? আমার সাথে কথা বলতে হবে। কে তুমি?
আমি রেজিয়ান।
হ্যাঁ,
রেজিয়ান।
প্রোডাকশন দেখুন, লাইক করুন আর শেয়ার করুন,
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।
এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
কে আপনি? এক গ্লাস পানি দাও তোমার।
এই দৃষ্টি, তাড়াতাড়ি আয়, এক গ্লাস পানি নিয়ে আয়।
হ্যাঁ, কে আপনি? হ্যাঁ, আমি তোমাকে বন্দি করতেছি। ইন্নাহু ইয়াকিদু কাইদান ওয়া ইয়াকিদু কাইদান ফামাইহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা ইন্নাহু ইয়াকিদু কাইদান ওয়া ইয়াকিদু কাইদান ফামাইহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা ইন্নাহু ইয়াকিদু কাইদান। আমি জিনকে শক্ত করে ধরিলাম, ও শরীরের মধ্যে থেকে বের হতে পারবে না ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো। কে তুমি? আমার সাথে কথা বলতে হবে। কে তুমি?
আমি রেজিয়ান।
হ্যাঁ, রেজওয়ান।
রেজিয়ান।
হ্যাঁ, কোথা থেকে আসছো তুমি?
রোগীর কাছে থাকি।
রোগীর কাছে থাকো?
কি ভিডিও কর?
হ্যাঁ, রোগীর কাছে থাকো তুমি? তোমার কি বলে, রুগীর কাছে থাকো ভালো কথা, কিন্তু কে হয় তোমার রুগী? কে হয়?
রোগী ভাই হয়।
কেমন ভাই হয়?
আমি ভাই বানাচ্ছি।
ভাই বানাছো? তো রুগীর সামনে এসে কথা বলো না, তার সাথে কথা বলো না কেন?
রোগীকে আমি শিক্ষা দেই।
শিক্ষা দাও? কি শিক্ষা দাও?
তুই যা করিস।
আমি যা করি সেই শিক্ষা দেশ? হ্যাঁ, থাকো কোথায় তুমি?
হ্যাঁ। ওই বাড়ি থাকি।
কোথায়?
রোগীর বাড়িতে।
তোমার নাম কি?
রেজওয়ান।
রেজওয়ান।
তুমি এর বাড়িতে থাকো?
হ্যাঁ,
কোন পাশে থাকো?
আমার বাড়িতে আমার অনেকগুলো আছে,
কয়জন?
অনেক,
কয়জন?
সাঁইত্রিশ জন।
সাঁইত্রিশ জন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাঁইত্রিশ জন। তে তুমি এর ক্ষতি ক্ষতি চাও না ভালো চাও?
আমরা ভালো করি।
ভালো করো।
হুম
হ্যাঁ, ভালো চাও?
হুম।
তে ভালো চাও, তবে আবার কেন এরকম সমস্যা করো?
আমার সমস্যা করে আমরা যখন চলে যাই, ওকে কবরেজে আসলি করে রাখছিল।
হ্যাঁ। হুম। এক কবিরাজের উপরে রাসলি করে রাখছিল।
হুম
সে আসলি তো আমি কেটে দিলাম, আমি তো জানি যে ওর উপরে রাসলি করা আছে, এই আসলিটা তো আমি কেটে দিয়েছি।
কোন কবিরাজ?
হ্যাঁ, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
হুম, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
না, হ্যাঁ, আল্লাহর রহমতে ঠিক।
মওদুদের তো সবাই আছে।
হুম, না কই।
হ্যাঁ, কেউ নাই? হ্যাঁ, কে কেউ নাই?
হুম
ওর বাবা আছে, মা আছে।
হুম হুম।
হ্যাঁ, তবে সমস্যা কোথা থেকে হচ্ছে বলেন?
সমস্যা কবরেজে আসলি করে গেছে যাতে কোনো কিছু না করতে পারে।
কবিরাজ আসলি করে গেছিল যাতে।
হ্যাঁ, কোনো কিছু না করে গায়ে ফুঁক দিয়েছিল, ওকে জিজ্ঞেস করিয়েন, জিজ্ঞেস করিয়েন।
আচ্ছা, সেখান থেকে।
ও ও ওকে শিক্ষা দিই আমরা।
হ্যাঁ।
ওই ওই একটা জিন ছাড়া ছিল, ওইটা দেখে ওর এলাকার সবাই ওকে চেনে, ভালোভাবে চেনে।
হুম।
ওখানে সবাই নাম জানে ওর, ওকে এক নামে চেনে।
কারে?
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, ওকে এক নামে চেনে সবাই, ওই জায়গায় চেনে।
মওদুদ রে?
কিন্তু আর ইদানিং খুব সমস্যার কারণে আমরা থাকতে পারছি না। ওই কলেজটা কুফুরি করে দিছে, কুফুরি।
আচ্ছা, আমি তো ওর উপরকার যত ধরনের বান, জাদু টোনা, কুফুরি যা কিছু ওর উপরে রয়েছে, দুষ্ট জিনের প্রভাব, দুষ্ট আত্মার প্রভাব, হুম, মানুষের করণীয় যা কিছু রয়েছে সবকিছু তো আমি ওকে নষ্ট করে দিয়েছি।
হুম।
আপনি একটু দেখেন যে কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন, আপনি একটু দেখেন ওর কোনো সমস্যা আছে কিনা দেখেন। সাইডগুলো একটু ভালো করে দেখেন যে আর কোনো সমস্যা আছে কিনা।
শারীরিক সমস্যাগুলো ওই কারণে হয়তো
ওর ওর মাথার যে সমস্যাগুলো এগুলো কেন হচ্ছিল?
ওর মাথার সমস্যাগুলো কবে যে আসলি করে দেওয়ার পর থেকে আর আমরা আসতে পারি না, তখন ওকে সমস্যা করে হয়তো। ওর মাথার এক সাইড খুব প্রচন্ড ব্যথা করতো, মাথা ঘুরে পড়ে যেত,
তারপরে
মাথা ঘুরে পড়ে যাইতো, বুক আর প্রচন্ড ধরফর করে। আর ওর লিঙ্গ সমস্যা শুরু করছিল কবরেজে।
যৌন সমস্যা।
হ্যাঁ, ওই কবরেজ ওকে দিয়ে অনেক কিছু করতে চাইছিল, কিন্তু ও যায়নি। আমরা ওকে ডাকে নিয়ে আসছি। ওখানে কবরেজ ওকে বান ছাড়ছিল, সেই বান আমরা কেটে দিছি কোনো রকম কেটে দিয়ে ওকে ওখান থেকে কোনো রকম উদ্ধার করে নিয়ে আসছি। কিন্তু
এখন এর জন্য আমি কি করতে পারি?
এর জন্য
হুম, আমি কি করতে পারি, আমাকে একটু পরামর্শ দেন আপনি।
এর জন্য তুই একটা ভালো কাজ করতে পারিস, তুই অনেক বড় মাপের জানে না,
কি? হুম।
ওকে সেফটির জন্য কিছু করে দিতে পারিস, কিন্তু ওকে কোনো তাবিজ কাবিজ দিস না, এটা আমরা আসতে পারবো না।
তাবিজ আমি ওর শরীর বনের জন্য আমি তাবিজ একটা তৈরি করেছি, এটা দিবনি?
না দিস না,
আচ্ছা দেব না। আমি ওর একটা তাবিজ আমি তৈরি করেছি যেটা ওর সব সময় সুরক্ষা দিবে, বিশেষ করে মানুষের হাতের করণীয়, মানুষের বান, জাদু ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো আছে, বাইরে থেকে যে আঘাতগুলো আসবে এগুলো থেকে ওকে সেফটি দেবে। এ তাবিজটা দেবো ওরে? হ্যাঁ,
না দিলে আসতে পারবো না কেউ, সমস্যা হবে।
দেবো না।
ওকে অনেক কিছু দিয়েছি আমরা, ওকে জিজ্ঞেস করি, সব কিছু বই আছে, সব বই দিছি।
আচ্ছা, ওর বইও দিয়েছেন?
হ্যাঁ,
কি কি বই দিয়েছেন?
সব কয়েকটা কবিরাজি বই দিয়েছি আমরা। ওকে ওর বন্ধু হয়ে যায়, ওকে আমরা দিয়ে আসছি, ওর কাছে দিয়ে আসছি।
আচ্ছা, ওকে বুঝ বুঝতে পারবে?
বুঝ বুঝতে পারবার সময় আছে, তবে ওকে শুধু অন্য কিছু শিখাইনি, মন্ত্রতন্ত্র এখন শিখাইনি,
আচ্ছা আচ্ছা, ওগুলো আমি শিখিয়ে দেবো নি ওরে।
মন্ত্রতন্ত্র শিখাইনি, কিন্তু কয়েকটা সমস্যা, শত্রু তো অনেক
ওরে আমি ওকে আমি মন্ত্রতন্ত্র যা কিছু লাগে আমি ওরে সব দিয়ে দেবো। আপনি ওর সাথে থাকেন, ওকে সাহায্য করিয়েন।
আমাদের সঙ্গে আরো আসবে, আরো আসবে,
হ্যাঁ, আমি একজন জিন চালানি করে ওরে দিয়ে দেবো আলা, যে ওরে সবসময়ের জন্য প্রোটেকশন দেবে।
তা তা করতে পারবো, করতে
হুম, আর আপনি ওর দিকে খেয়াল রাখবেন যাতে ওর কোনো সমস্যা না হয়।
ওকে বলে দিস, ওকে বলে দিস ও যাতে আমাদের নাম ধরে সবসময় স্মরণ করে।
হ্যাঁ,
ওর সাথে আমার বোন আছে, ওদেরকে বলবো যে ওর বংশ পরম্পর রেজিয়ান, সুফিয়ান, সনাতন, সারতন, রিগদানুস, আব্দুল ওয়াহাব, শাহিন, সাগর, মিঠু, মোজাম্মেল, কাউসার সবাই আছে।
নাম কি?
কিন্তু ওর পুরানো বাড়িতে চারটা দিন বন্ধ করা আছে ফকির।
কোথায়?
ওর পুরানো বাড়িতে
পুরোনো বাড়ি
কয়টা?
চারটা দিন বন্ধ করা আছে। এদের বয়স সাড়ে চারশো বছর পার হয়ে গেছে।
কে বন্ধ করে রাখছে?
কে বন্ধ করে রাখছে?
এটা এটা ওর জেঠু, আর জ্যাঠো মশাই বন্ধ করে রেখেছে।
জেঠুমশাই।
ওই চারটাকে ছাড়ে দিতে বলতেছি, ওই চারটা যতক্ষণ পর্যন্ত ছাড়ে দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত ওর সমস্যা হবে। ওই চারটা জিনিস যদি খুলে দিতে পারিস তাহলে ওরা কোনোদিন ক্ষতি করতে পারবে না, তখন ওকে অনেক প্রোটেকশন দিবি, অনেক ভালো করবে।
হ্যাঁ, ওই চারটে দিন আমি ছেড়ে দেব।
কাঁচায়
কিন্তু চারটে দিন মাটির নিচে বন্দি করা আছে।
কোথায় আছে, কোন জায়গাতে আছে, আপনি লোকেশনটা বলে দিন দেখি আমার একটু।
ওটার নাম হলদি বাজরা, হলদি বাজরা,
হলদি। আচ্ছা, সেখানে।
হলদি বাজরা।
হ্যাঁ হলদি বাজরা। ওকে জিজ্ঞেস করিস অপুরেন্দ্র বাড়ির কথা বলিস, ওখানে থাকি, নারকেলের গাছ আছে ওখানে,
হ্যাঁ,
হুম,
ওই বাড়িতে থাকি।
আচ্ছা,
ওর ওর দাদারা ওখানে ইয়ে করছিল, হ্যাঁ, পুঁতে রাখছিল, কিন্তু তারপরে ওরা খুলে গেছিল।
কি করে আচ্ছা।
ওদেরকে হায়দারি বন্ধ করা আছে, হায়দারি তারা বন্ধ করা আছে।
হায়দারিটা বন্ধ করা আছে।
ওরা অনেক জানলা লোক ছিল।
আচ্ছা, ওই চারটাটা ছাড়িয়ে দিতে হবে কি?
হ্যাঁ, না, ওরা ওকে ভালো করবে, ওদের সাথে তখন কেউ আর পারবে না।
ক্ষতি করবে না ওরা? আচ্ছা, ওই চারটা জিনিস যদি আমি ছেড়ে দেই।
কিন্তু এদের বাড়িতে আরো শোন, এদের বাড়িতে করণীয় চেষ্টা করতেছে অনেক লোকে।
হুম।
এই ছেলেটাকে অনেক চেষ্টা করতেছে ক্ষতি করার, একে পর্যন্ত মারার চেষ্টা পর্যন্ত করতেছে, মারার অনেক চেষ্টা করে।
আচ্ছা।
একে আমরা অনেক সেফে রাখি, এ একা একা থাকে, যখন তখন আমরা এর কাছে থাকি, একে আমরা কিছু করি না। এর বাড়িতে ওকে অনেক মারার চেষ্টা করতেছে, অনেক তদবির করছিল, অনেক তদবির চালাইছিল, যে সেই তদবির কিছু কিছু আমরা অনেক কেটে দিছি, অনেক তদবির কেটে দিছি।
হুম। হুম। আচ্ছা।
আমার খুব কষ্ট লাগতেছে,
কেন?
আমার কষ্ট,
কেন? হ্যাঁ।
আসলে থাকতে পারছি না, আমার কষ্ট হবে দেখে।
আচ্ছা, আপনি চলে যাবেন না আমি আপনার বোতলে ধর্ম কোনটা?
না, আমাকে সমাজের আমি কিচ্ছু করবো না, কোনো ক্ষতি করবো না, কোনো ক্ষতি করবো না,
কোনো ক্ষতি করবি না? হুম। কোনো ধরনের? হ্যাঁ।
না না, আমি কোনো ক্ষতি করবো না।
হ্যাঁ।
আমরা যে কয়জন আছি আমরা কোনো ক্ষতি করবো না। ওর সঙ্গে আরো আসবে, বুঝছিস? আর যদি আমাদেরকে বন্দি করিস কিছু হবে না, ওর সঙ্গে আরো আসবে।
হুম। হুম।
ওর বংশ অনেক জানলা ছিল, ওদের অনেক জিন ওর বংশ রেখে গেছে। এর বাপকে ওর যেটা অনেক আদর করতো, যার কারণে এই পাইছে।
হুম।
এর কাছে আতসী তসবি পর্যন্ত আছে।
আচ্ছা।
হ্যাঁ, এর কাছে আতসী তসবি আছে, যার কারণে কেউ কেউ ক্ষতি করতে পারে না। ইসমে আজমটা ছিল কিন্তু পুড়ে গেছে, ওটা পুড়ে গেছে ওর কাছে।
আচ্ছা, আমি একটা ইসমে আজম দিয়ে দেবো আল্লাহ ওরে।
ইসমে আজম, আর তুই যদি ওকে অনেক ভালো করিস, অনেক কিছু শেখাস, তোরও অনেক ভালো হবে।
হ্যাঁ। হুম।
তোর জন্য আমরা দোয়া করবো। আর তোরা যদি বিপদ আপদে পড়িস আমাদেরকে স্মরণ করিস, আমরাও আসবো তোর জন্যে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু ওকে একটা কাজ করে দিস, ওর অনেক শত্রু বেশি, ওকে একা একা থাকতে নিষেধ করিস। ওকে মারার জন্য অনেক লোকের চেষ্টা করতেছে, ও একাই ওকে জায়গায়।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওর বাপ খুবই মানুষ ভালো, খুব পরহেজগার ব্যক্তি।
আচ্ছা, ঠিক আছে।
ওর সঙ্গে আমি নামাজ পড়ি, বাবার সঙ্গে আমরা নামাজ পড়ি, বুঝছিস?
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ, আপনি ওর দিকে খেয়াল রাখিয়েন, যা কিছু করার আমি করে দেবো ওরে।
আর একটা কথা বলে দিস, আর একটা কথা বলে দিস,
কি?
আর একটা কথা ওকে ভালো করে বলে দিবি যে উত্তর সাইড থেকে এক কবরেজ আসে, দুলা ভাই নাম, নাম হলো মোর্শেদ।
কি ভাই? মোর্শেদ।
মোর্শেদ হয়েছে না আসে না ওর বাড়িতে, ওরা অনেক ক্ষতি করে, ওরা অনেক ক্ষতি করে, ওর বইগুলো নেওয়ার চেষ্টা করে, বুঝছিস? ওকে একটা
ওর কে হয়, কে হয় সম্পর্কে কেউ হয়?
আরে
মজুদের কেউ হয়?
ওর বোনাই হয় সম্পর্কে, আর নিজের না, আর আশেপাশে
আচ্ছা আচ্ছা বলে দেবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ও অনেক ক্ষতি করার চেষ্টা করে।
আচ্ছা।
আরো অনেক ফকির আসে ওর বাড়িতে, ওকে অনেক বান টান মারে যায়, কিন্তু ওর কাজ হয় না। আমরা থাকি সবসময় ওই বাড়িতে, সবসময় পাড়া থাকি। ওর বাড়িতে তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছে আমরা সাত আটজন থাকি।
হ্যাঁ
গাবের গাছ আছে, ওখানে থাকি। ওর ঘরের চাউলের উপরে থাকি রে, চালের উপরে থাকি। তবে ওর একটা সমস্যা হয়েছিল কি, একটা সমস্যা, ওই এক বাড়িতে জিন ছাড়াইতে গেছিল,
হ্যাঁ
ওখানে ছিল একচল্লিশটা জিন, নাম হচ্ছে চণ্ডীকালী।
হ্যাঁ
ওই চণ্ডীকালী চণ্ডীকালী ওকে ফেলে দিয়েছিল। পরে আমরা ওকে কেটে দিয়ে ওকে বাঁচাইছি, কেটে দিয়ে বাঁচাইছি। শুধু ওই এক কারণেই গেছিল, ছোট বাচ্চাটা মারা যেতে ধরছিল, কোনো কবরাজে পাচ্ছিল না, কোনো কবরাজে পাচ্ছিল না, এই জন্য ওকে ওখানে গেছিল।
হুম।
ওখানে ওকে অনেক সমস্যা করছিল, অনেক কবরাজ চ্যালেঞ্জ করে গেছিলো, কিন্তু ওখানে ছাড়াতে পারেনি। কিন্তু এ যাওয়ার পরে ওগুলো আমরা শিখিয়ে দিয়েছিলাম, ওইগুলো করছে, আবার ফির ভুলে গেছে। এই জন্য সমস্যা বুঝছিস।
আচ্ছা, আমি বুঝতে পারছি সব। ওকে, ঠিক আছে।
আহ
আপনি কোথায় যাবেন এখন?
আহ হ্যাঁ, আমি আশেপাশেই আছি,
আচ্ছা,
আশেপাশে আছি,
তাই।
আচ্ছা শরীরের দিকে দেখেন।
হ্যাঁ, দেখেন।
আশেপাশে আছি।
আর কিছু খাবেন না কিছু খেয়ে কোনটা?
পারবো না।
আপনার কে হয়? কে হয়?
ভাই।
ভাই, বন্ধু।
ভাই আমি
হুম।
আচ্ছা, তাহলে তো আমারও ভাই বা বন্ধু।
তাহলে আমারও ভাই বন্ধু, আমারও কি খিলাবা না কিছু খাবা?
কিছু খাবেন?
আমাকে রাত্রে স্মরণ করিস, শনিবারে আমি তোর সাথে দেখা করবো। এখন কিছু বলতে পারবো না,
আচ্ছা ঠিক আছে।
এখন কিছু বলতে পারবো না,
আমার শনিবার তো আমার বুঝের দিন, সমস্যা নাই। শনিবারে আসেন, আপনার দাওয়াত আমার বাড়িতে।
স্মরণ করিস কিন্তু। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম।
তোর বাড়িতে অনেক কিছু আছে রে,
আরো কয়েকজন জিন আসবে, তাদের সঙ্গে আসে।
ওরা কি আমাকে ঢুকতে দিবে?
হ্যাঁ, আমার দরজা সবার জন্য খোলা। মানব, জিন, দানব, দৈত্য, সবার জন্য আমার দরজা খোলা। হুম।
ওরা কি ঢুকতে দেবে?
অবশ্যই দিবে, দিবে না কেন?
ছেলেটাকে এখান থেকে তাড়াতাড়ি বাড়ি পাঠাই দিস.
বাড়িতে যাবে?
না, ও যেখানে যাইতে চায় সেখানে পাঠাই দিস,
কই যাবে? হ্যাঁ, তা পাঠিয়ে দেবো। ওকে,
পাঠাই দিস. ও বাইরে থাকলেও তো অনেক চিন্তা করে, বাসা থেকে অনেক চিন্তা করে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কাফ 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 আল্লাহু আকবার, তুমি আল্লাহ সাহায্য করো। মদত, মদত, ওঠো,
মদুদ কি ভাই,
ব্যথা লাগতেছে শরীরে,
কোথায় ব্যথা করতেছে? আচ্ছা কিছু
ব্যথা হয়েছে।
পানিটা খাও, আস্তে
আস্তে আস্তে খাও।
ঠান্ডা হয়ে গেছে আমার হাত।
ঠান্ডা প্যান্টটা পিন দিলেই হলো।
ওঠো, যাও। করো।
প্যান্টটা।